আল্লাহ পাক শুনেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনার কাজ হলো দুটো কথা বলো। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, পাঁচ নামাজ পড়ো আপনি রবকে লিয়ে। হাবিব আপনি নামাজ পড়ুন আমি আল্লাহ আমার জন্য, এবং নাহার করুন এবং কুরবানি করুন। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, মুফাসসিরিনে কিরাম তাফসীর করতে গিয়ে এ কথা বলেছেন, যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, নবীর হাতে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, যে হাউজে কাউসার আল্লাহ পাক তার হাবিবকে দান করেছেন, তাহলে আমার এবং আপনাকে দুটো কাজ করতে হবে। কটা বলো? কটা কাজ বলেন? দুটো কাজ। প্রথম হলো নামাজ পড়তে হবে। কি বলেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমাকে আপনাকেও নামাজ পড়তে হবে। আল্লাহ পাক তার হাবিবকে বলেন, হাবিব আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন। এ বাপজি সোনার লালেরা, ওই হাউজে কাউসারের পানি যদি আমি এবং আপনি পান করতে চাই, আমাকে আপনাকে নামাজ পড়তে হবে, কোরবানি করতে হবে। আমি আপনি শুধু মনে করছি বকরা ঈদে কোরবানি দেব, এটাই কোরবানি, এটাই কোরবানি, অন্য কিছু কোরবানি না। এটাও মানে হলো কোরবানি, সময়ের কোরবানি, ইলমের কোরবানি, ওয়াক্তের কোরবানি, কষ্ট মুজাহাদা, এটাও কোরবানি দিনের জন্য। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, যদি আমি এবং আপনি নামাজ পড়ি, যদি কোরবানি করি, আল্লাহ পাক ওই হাউজে কাউসারের পানি আল্লাহ পাক আমাকে আপনাকে পান করাবে। আজকে চলছে যা যুগ জামানা, মুসলমান সব দিকে ওকে আছে, নামাজের বেলায় মুসলমান ওকে থাকে না। কসম খোদা শুনে রেখে দেন, আজকে রিজিকের অভাব দুটো কারণে, মুসলমানের রিজিকের অভাব। মুসলমান কেন এত হেয় প্রতিপন্ন, কেন অভাবগ্রস্ত? একটাই কারণ মুসলমান শুনে রেখে দাও, তোমার আল্লাহর হুকুমের সাথে সম্পর্ক নাই, নবীর সুন্নতের সাথে সম্পর্ক নাই। তুমি আল্লাহর হুকুম মেনে চলো, নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, কায়নাতে কেউ অপমান বেইজ্জতি করতে পাবে না। আর যে বেইজ্জতি করতে চাইবে, আল্লাহ তাকে দুনিয়াতে নাস্তা নাবুদ করে দেবে, দুনিয়াতে সে থাকতে পাবে না। আমার নবীকে বেইজ্জতি করতে চেয়েছিল। আপনারা বলেন যে ইব্রাহিম খলিলুল্লাহর কথা আপনাদেরকে শুনিয়েছি সংক্ষেপে, আমি বেশি তাফসীর আকারে যাই নাই, মৌলিক টু ডি পয়েন্টের উপরে কথা বলতে চাইছি। এই ইব্রাহিম খলিলুল্লাহর বিরোধিতা করেছিল নমরুদ, বিজয়কে লাভ করেছে বলো ইব্রাহিম না নমরুদ?
কথা বলে না। বিজয় লাভ কে করেছে? নমরুদ না ইব্রাহিম? কথা বলে ইব্রাহিম। আবু জেহেল নবীর বিরোধিতা করতে চেয়েছিল, বিজয় লাভ কে করেছে? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আবু জেহেল? বেউজ্জতি করতে চেয়েছিল যে বেউজ্জতি হয়ে গেল সে নিজে। ইজ্জতের মালিককে বলো, সকলে মিলে বলো। আমরা মনে করি পয়সা থাকলে ইজ্জত পাওয়া যাবে, বাড়ি থাকলে ইজ্জত পাওয়া যাবে। একটা গরিব মানুষ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে সব কিছু জানে, মানুষ তাকে সম্মান দেয় না। কিন্তু একজন অট্টালিকা বাড়ি, সেই রকম বাড়ি, সেই রকম বাড়ি, সেই রকম গাড়ি, দু দশ লাখ টাকার মালিক, সকলেই তাকে শ্রদ্ধা করে, একে করে না। তুমি শুনে রেখে দাও নমুনা, আল্লাহর কাছে নামাজি ব্যক্তি সম্মানীয়, বেনামাজি কিন্তু না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দ্বিতীয় পারা সূরা আল ইমরানের আল্লাহ পাক তেত্রিশ নম্বর আয়াতে সুন্দর করে ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তুমি শুনিয়ে দাও, আমি আল্লাহ যাকে চাইবো তাকে ইজ্জত দেব, আমি আল্লাহ যাকে চাইবো তাকে বেইজ্জতি করব। বাদশাকে ভিখারি আমি আল্লাহ বানাতে পারি, ভিখারিকে বাদশা আমি আল্লাহ বানাতে পারি। আমি আল্লাহ যাকে চাইবো তাকে ইজ্জত দেব, যাকে চাইবো তাকে বেইজ্জতি করব। সর্ব বিষয় আমি আল্লাহ সব বিষয় শক্তিমান, সর্ব বিষয় শক্তিমান আল্লাহ, অন্য কেউ না। এ বাপজি সোনার লালের নওজোয়ান তরুণেরা, মুসলমান যখন আল্লাহর হুকুমের উপরে কায়েম হবে, নবীর সুন্নাত যখন আঁকড়ে ধরবে, এই মুসলমানকে কেউ কখনোই কিছুই করতে পাবে না, মুসলমানদেরকে বেইজ্জতি কখনোই করতে পাবে না। আজকে মুসলমান শুনে রেখে দেন, আল্লাহর হুকুম থেকে দূরে আছে, নবীর সুন্নাত থেকে দূরে আছে, ওই জন্য এই দুর্দশা, এই দুর্দশা। আজ থেকে ইরাদা করেন, নিয়ত করেন, আল্লাহর হুকুম থেকে দূরে কেউ সরে যাব না।
মনে থাকবে ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম আদায় করবে ইনশাআল্লাহ। রিজিকের অভাব দুটো কারণে হয়। কটা কারণে বলো? চট করে বলো। দুটো কারণে, জানি না আগে শুনেছেন কিনা। সর্বপ্রথম হলো এই দু টাইমে ঘুমালে আপনার রিজিক কখনোই বরকত হবে না, আপনার অভাব লেগেই থাকবে, একদম আখিরাত পর্যন্ত লেগে থাকবে। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত অভাব লেগে থাকবে। দু টাইম, দু টাইম ঘুমাবেন না। ক টাইম বলে? চট করে বলে দু টাইম। দেখেন তো আপনাদের ভিতরে রোগটা আছে কিনা। সর্বপ্রথম হলো ফজরের নামাজের সময়। কোন সময় বলো? আর দ্বিতীয় হলো ফজরের নামাজের পরে। মনে থাকবে ইনশাআল্লাহ? ফজরের নামাজের সময় আর ফজরের নামাজের ওই টাইমটা আমরা কোথায় থাকি বলে? একবার ভাবে ওই টাইমটা কোথায় থাকি? মরক উঠে গেল, সমস্ত প্রাণী হাসে সব কিছু সবাই উঠে গেল, কিন্তু আমার আপনার সেই বিছানাতেই রয়ে গেল। তবে শোনেন, বিছানায় যখন আপনি আল্লাহর ঘরে যাবেন না তো শোয়া আপনার নসিবে হবে না। যখন চল্লিশ বিয়াল্লিশ পার হবে তখন দেখবেন যে কি সর্বনাশ, অটোমেটিক শরীর ফুলে যাচ্ছে। ডাক্তারের কাছে গেছে, বলছে তোমার তো বাঁচা উচিত না, তোমার তো দুশো সুগার। কথা বুঝলেন না? সুগার কমাতে গেলে কি করতে হবে? ডাক্তার বাবু আমি বাঁচতে চাই, মরতে চাই না, আমার এখনো জমি কিনতে হবে, দোতলা ঘর করতে হবে। ডাক্তার বাবু যদি বাঁচতে চাও একটা কাজ করতে হবে। কি বলে? যখন মুসলমানরা নামাজ পড়তে যাবে ওই টাইমে তোমার লেফট রাইট মিনিমাম এক কিলোমিটার হাঁটতে হবে। কম কিলোমিটার? যেন বলো। মসজিদ ছিল হাফ কিলোমিটার দূরে, আর ডাক্তার আরো বাড়িয়ে দিল ক কিলোমিটার? এবার দৌড়ো দৌড়ো, ঘুম হবে না। প্রত্যেক দিন অ্যালার্ম, এতদিন অ্যালার্মের কথা ছিল না, যেই বিয়াল্লিশ পা দিয়েছে ডাক্তার যখন বলছে যে যদি শরীর ফিট রাখতে চাও, যদি বাঁচতে চাও, দু কিলোমিটার এক কিলোমিটার মিনিমাম তোমাকে হাঁটতে হবে ঠিক এই টাইমে, একদম নামাজের এই টাইমে। কেন ওই রকম অবস্থায় দেখবেন মানুষ হাঁটে কখন? সকালের টাইমে না দশটার সময় বেলা? কোন টাইমে হাঁটে বলো? নামাজিরা যখন মসজিদ থেকে ফেরে দেখবেন রাস্তায়, আপনি দেখেন আছে কিনা দেখবেন, আপনার সব তো নামাজি আলহামদুলিল্লাহ, আপনি তো কথা বাদ দেন, কথা বুঝতে পারছেন না? আপনি যখন নামাজের সাথে সম্পর্ক রাখবেন, কসম খোদা আপনার রিজিকের জিম্মাদারি নেবে কে? জোরে বলো। যে বিপদ, যে মুসিবত, যে জায়গায় আপনি যান না কেন, যে বিপদে যে মুসিবতে পড়েন না কেন, সেই রবের কি বলেন যে ঘরের ইবাদত, সেই ঘরের মাবুদের ইবাদত একবার করেন। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দুঃখ জ্বালা রাখবে না, আর রিজিকের অভাব আপনার হবে না। একবার চিল্লে বলেন। আল্লাহ পাক অন্য জায়গায় শুনিয়েছেন,
ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
এ বাপজি সোনার লালে রাসূল পারা সূরা তাহার আল্লাহ পাক একশো বত্রিশ নম্বর আয়াতে শুনিয়েছেন, আপনি আপনি নিজের নামাজ পড়ুন, আপনার পরিবার পরিজনকে নামাজের কথা বলুন। মুসলমানের পরিবার পরিজন অপর মুসলমান ভাই, এক মুসলমান যখন মারা যায় গ্রামবাসী সকলেই তারা জানা যায় শরীক হয়, হ্যাঁ না না? কোন মুসলমান যদি বিপদে পড়ে তার বিপদে সকলেই শরীক হয়। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে তুমি তো চলে গেলে, তোমার ভাই যে ঘরে শুয়ে আছে এর কাছে কে যাবে একবার কে ভাববে বলো? আল্লাহ পাক তার হাবিবকে শুনেছেন, হাবিব আপনি নিজের নামাজ পড়ুন, আপনার পরিবার পরিজনকে নামাজের কথা বলুন, রিজিক নিয়ে চিন্তা করবে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক তাদের রিজিকের অভাব রাখবে না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, নামাজ পড়লে আপনার লাভ হবে, ক্ষতি হবে না। মুসলমান নামাজের সাথে কেন তুমি সম্পর্ক রাখতে চাইছো না? সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে কেন তুমি পড়ো না? মুসলমান যখন পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মাদারি হয়ে নিয়ে নেবে, পাঁচ ওয়াক্ত নামাজ যখন জামাতের সঙ্গে পড়বে, মুসলমানের রিজিকের জিম্মাদারি আমার আল্লাহ স্বয়ং নিয়ে নেবে। আল্লাহ যদি রিজিকের জিম্মাদারি নেয় আর অসুবিধা আছে? রিজিকের মালিক কে? আমরা মনে করছি না খাটলে খাওয়া হয়, না চাষ করলে খাওয়া হয়, কি করে চলবে, কি করে কি হবে, এইটা ভালো ভেবে। কথা বুঝতে পারছেন না? বাপজি সোনার লালেরা, যত এ আছে ওই টাইমে রহমতের ফেরেশতা বাড়িতে আসে, এসে দেখছে মাল ঘুমাচ্ছে, নাক ডেকে ঘুমাচ্ছে। কথা বললেন না? ফেরেশতার যা রিজিক নিয়ে এসেছিল নিয়ে সব জঙ্গলে চলে গেল, প্রাণী হিংস্র প্রাণী তাদের দিয়ে দিল। এবার আপনার তো রিজিকের এমনি হবে। আপনি ফেরেশতা এসে, রহমতের ফেরেশতা এসে আপনার বাড়িতে বরকত নিয়ে আসবে, এসে দেখছে ঘুমাচ্ছে, আল্লাহর হুকুমে ব্যস্ত নাই, নবীর সুন্নত নাই। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সঙ্গে পড়ার তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। কেউ আপনার হবে না, দুনিয়া সব ধোঁকা। ওই জন্য আল্লাহ পাক এই কায়নাতে যাকে নমুনা করে পাঠিয়েছেন, শোনেন যে হিরোর কথা আপনাদেরকে বলছিলাম, ওই যে আরিফ খান, এর একজন আইডল ছিল। তো তা ওই সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি তাকে বলছে, দেখো তুমি যাকে ফলো করো সে তো কোনো একজন হিরো হবে, তুমি তার মতন চুল কাটো, তার স্টাইলে চলো, কিন্তু সে তো অন্য কাউকে ফলো করে, ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো তার আইডল যিনি, তিনি যাকে ফলো করে তিনি কোনো খ্রিস্টান ইহুদি হবে। এ মুসলমান শুনে রেখে দাও, তোমার আইডল, তোমার আইডল তোমার রাহবার কোন ইহুদি নাসারা হতে পারে না। তোমার একমাত্র নমুনা, তোমার একমাত্র হিরো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কেউ হতে পারে না। কেন আল্লাহ পাক এই কায়নাতে নমুনা করে যাকে পাঠিয়েছেন তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক শোনালেন,
মা আতাকুমুর রাসূলু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আল্লাহ পাক শোনালেন, আমার হাবিব যেটা দেবে সেটা নেবে। এ বাপজি সোনার লালের নওজোয়ান তরুণেরা, আমার আপনার নবী কেমন ভাবে রাস্তা দিয়ে চলাচল করেছিল, আমার আপনার চলাচলটা তেমন হবে। আমার নবী কেমন ভাবে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রেখেছিল, আমার আপনার সম্পর্কটা তেমন রাখতে হবে। আমার নবী কেমন ভাবে নামাজ পড়েছিল, আমার আপনার নামাজটা তেমন পড়তে হবে। আমার নবীর সুন্নতি লিবাস কেমন ছিল, নবীর পোশাক কেমন ছিল, আমার আপনার পোশাকটা তেমন হতে হবে। আমার নবী কেমন ভাবে খানা খেত, আমার আপনার খানাটা তেমন মিলাতে হবে। আমার নবী কেমন ভাবে পানি পান করতো, আমার আপনার পানি পান করা তেমন হতে হবে। আমার নবী রাস্তা রাত্রে কেমন ভাবে শয়ন করত, কেমন ভাবে বিছানায় শয়ন করত, আমার আপনার শোয়াটা তেমন হবে। এক কথা এক্স ওয়াই জেড সব কিছু ফলো নবীর হবে, অন্য
কারো হবে না।
আর নবী যেটা নিষেধ করেছে ওটা ছেড়ে দিতে হবে, ওটা ধরা যাবে না। এ বাপজি সোনার লালের নওজোয়ান তরুণেরা, ওই জন্য সামনে আসে কুরবানি, ভালো করে শুনে রেখে দেন। এইরকম একটি মহৎ দিন। অনেক মুসলমান এমন আছে এই কুরবানির সময় অর্থ থাকার পরেও কে বললেন যে মুসলমান সবকিছু ক্যালকুলেশন করে, কেন কুরবানি দিলে কুরবানি দিলে ভাগি হবে সাত কেজি, আর কুরবানি না দিলে হবে দশ কেজি। তার কুরবানি দিলে লস, কথা বললেন না? কুরবানি না দিলে গোশ পাওয়া যাবে দশ কেজি, আর কুরবানি দিলে হবে সাত জনা মিলে কি ভাগে ক কেজি? সাত কেজি। তাহলে লাভ কোনটায়? কুরবানি দিলে না না দিলে? ভাই ঠিক বলেছে, কুরবানি না দিলে। এ বাপজি সোনার লালেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যে ব্যক্তি ক্ষমতা থাকার পরেও, সমর্থ থাকার পরেও কুরবানি করলো না,
ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা,
ও যেন ঈদগাতে নামাজ পড়তে যায় না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে মূল্যায়ন করেন। রব্বে জুলজালাল তার খলিলকে বলেছিলাম বেটাকে জবা করার জন্য, বেটা জবা করার জন্য
তৈরি হয়ে গেল।
ও মুসলমান, আজকে সে আল্লাহকে এত ভালোবাসি বলে দাবি করি, আজকে জানের কোরবানি চাওয়া হচ্ছে না, অর্থ থাকার পরেও মুসলমান
কোরবানি করতে চাই না।
সকলেই যদি ঠিক মতন কোরবানি দিত,
তাহলে গ্রামে কেউ বাদ যেত না, গরিব মানুষের উপকার হতো, গরিব মানুষের ভালো হতো।
মুসলমান কি বলেন যে জমি কেনার কথা বলো রাজি আছে, গাড়ি কেনার কথা বলো রাজি আছে, সব জায়গায় বলবে এবারে খুব অসুবিধা, কোরবানি দেবো না, গরুর দাম বেশি, কথা বুঝলেন না। এবারে প্রাণীর খুব দাম বেশি, কোরবানি দেওয়া যাবে না। যদি বলেন জমি বন্ধক নিতে হবে রাজি আছে, জমি কিনতে হবে রাজি আছে, বাড়ি করতে হবে পয়সা আছে, সব জায়গাতে পয়সা আছে। আর দিনের যখন কথা হবে তখন মুসলমান
কেন বাহানা করে?
এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাকের প্রতি কি আমার আপনার কি বলেন যে বিশ্বাস নাই? রব্বে জুল জালাল শুনেছে, আমার রাস্তায় যখন তুমি খরচা করবে আমি আল্লাহ তোমার মালকে
বাড়িয়ে দেব,
একের বদলা আল্লাহ পাক দশ
দিয়ে দেবে।
মান জাআ বিল হাসানাতি
ফালাহু আশরু আমসালিহা।
একের বদলা কত দেবে? জোরে বলেন দশ। কুরবানি সামনে একটা পিরানির একটা গরুর গায়ে কতটা পশম থাকে? একশো না দুশো? গোনা যাবে? একটা পশুর গায়ে যতটা পশম থাকে, রব্বে জুল জালাল যে ব্যক্তি কুরবানি দেয় প্রতিটা পশমের বিনিময়ে রব্বে জুল তার আমলনামায় অত পরিমাণ নেকি দান করে। একবার চিল্লে বলে। যখন পশু জবাই করা হয়, যখন রক্তটা জমিনেতে পড়ে, রব্বে জুল জালাল শুনে রেখে দেন, ওই কুরবানিওয়ালা যারা কুরবানি দেয় আল্লাহ পাক তাদের গুনাহ খাতাকে মাফ করে দেয়। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, ভালো করে শুনে রেখে দেন, আল্লাহ পাক এত বরকত দিয়েছেন, আল্লাহর কাছে গোশ পৌঁছায় না, আল্লাহর কাছে রক্ত পৌঁছায় না। আল্লাহ পাক দেখতে চায় যে আল্লাহ পাক দেখতে চায় বান্দা আমাকে কতটা ভয় করে, বান্দা আমাকে কতটা ভালোবাসে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ যখন তার সন্তানকে জবাহ করবে, যেমনি বসে সন্তান বলছে, আব্বা আপনি আমার চোখটা বেঁধে নেবেন, আমাকে একটু উল্টে নেবেন, কাট করে নেবেন, কেন আপনি যখন আমার মুখটা খোলা রেখে দেবেন আপনার দিলে দয়া আসতে পারে, আপনি হয়তো আমাকে কোরবানি করতে পারবেন না, আপনি ছুরিটা ঠিকভাবে চালাতে পারবেন না। এ বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহু আকবার, ছুরি পাথরে মারলো, পাথর কেটে গেল, কিন্তু ছুরি ইসমাইলের গলায় যখন দিচ্ছে আর কাটছে না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠালেন, জিবরাইল যাও, চলে যাও, আমার খলিলের পরীক্ষায় আমি পাশ করে দিলাম। একবার চিল্লে বলে আল্লাহ পাক জান্নাত থেকে বলেন যে পশু এ করে দিলেন, সঙ্গে সঙ্গে পশুর একদম কি বলেন যে জবাই হয়ে গেল। বাবজি সোনার লালেরা, ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলের এক হাত দিয়ে মাথা ধরলেন, এক হাত দিয়ে ছুরি ধরলেন, ছুরি ধরে আসমানের দিকে তাকিয়ে বলছে, এ আল্লাহ, मैं एक इस्माइल नहीं हजारों इस्माइल तेरे लिए मैं ज़बह कर सकता हूँ, মেরে লিয়ে সির্ফ और সির্ফ ইস দিল কে अंदर ইয়া আল্লাহ শুধু তোমারই ভালোবাসা, বেটার ভালোবাসা নয়। এই রকম হাজারো বেটা, এই রকম হাজারো ইসমাইল আমি আপনার জন্য কোরবানি করতে পারি, কিন্তু আপনাকে আমি নারাজ করব না। একবার চিল্লিয়ে বলেন। আজকে সেই রব আমাকে আপনাকে এত কিছু দিয়েছেন, আমার আপনার শুধু একটু একটু কি বলেন যে অর্থর কোরবানি দেওয়ার জন্য বলা হচ্ছে, তাতেই কত রকম বাহানা। অর্থর কোরবানি, পশু কোরবানি একবার মূল্যায়ন করেন। আজকে আল্লাহর হুকুম যদি মেনে চলি, আল্লাহর কথা যদি মেনে চলি, আমার আপনার কি হবে, কি লাভ হবে? আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, যদি নবীর কথা মেনে চলি আমার আপনার কি হবে? আল্লাহ পাক শুনছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, কোরআন শরীফের পারা নম্বর পাঁচ, সূরার নাম সূরা আন-নিসা, আয়াত নম্বর উনষাট, উনসত্তর নম্বর আয়াত আল্লাহ পাক বলেছে, দেখে নিন, ভুল হলে একটু বলে দিন। আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। যে আল্লাহর কথা মেনে নেবেন, রাসূলের যে অনুসরণ করে নেবে, রব্বে জুল জালাল ময়দানে মাহশারে নবী সিদ্দিক শুহাদা সালেহিনদের সঙ্গে তাকে উঠাবে। আর নবীর সঙ্গে যাকে উঠানো হবে ওই ব্যক্তি তো বেহিসাব জান্নাতি হবে। নবীর সঙ্গে উঠতে চায় না দুনিয়া অন্য কোন হিরোর সঙ্গে উঠতে চায়? কার সঙ্গে উঠতে চায়? নবীর সঙ্গে উঠতে চায়। তাহলে যদি নবীর সঙ্গে উঠতে চায়, আমার আপনার করণীয় হলো নবীর সুন্নাতকে আঁকড়ে ধরা। মানে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম নবীর সুন্নাত মেনে চলার তৌফিক দান করুক, দ্বীনের জন্য স্যাক্রিফাইস করার তৌফিক দান করুক। মুসলমান, এই হজের মৌসুম চলছে, কত মানুষ কত পয়সা কত দিকে মানুষ উপার্জন করে, কত দিকে ব্যয় করে, কিন্তু শত আফসোস যখনই কি বলেন যে আল্লাহর হুকুমের কথা বলা হয়, তার কাছে এত ভারী ভারকম বলে মনে হয় যে কি বলেন যে সাড়ে তিন লক্ষ লক্ষ টাকা খরচা হবে। মাশাআল্লাহ, আমার ভাই এসছে, আমার খুবই কাছের মানুষ, আমরা একই স্টেজে বিভিন্ন জায়গায় একাধিকবার ভাইয়ের সঙ্গে দেখা। ভাই কি বললেন জি, তাফসিরুল কোরআন মাহফিলে তিনি উপস্থিত হয়েছেন। মুফাসসির কি বলেন জি, মুফাসসির কোরআন হাফেজ মাওলানা আব্দুল্লাহ জুবাইর সাহেব। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক তার ইলমে তার হায়াতে আল্লাহ পাক বরকত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই এসছে, ভাইকে বসিয়ে রেখে আমি বেয়াদবি করব না, ভাইয়ের কাছে এক মিনিট সময় চেয়ে নিয়ে ব্যাস ইনশাআল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ করে দেবো। যে কথা আপনাকে বলতে চেয়েছিলাম যে এই রকম একটা সময়ে মানুষের কাছে টাকাটা খুব বড় কিছু বলে মনে হয়, কিন্তু একবার মূল্যায়ন করে না যে টাকা আমার কাছে দামি না আল্লাহর হুকুম আমার কাছে দামি। ঈমানওয়ালার কাছে কায়নাতে কোনো জিনিস দামি না, ঈমানওয়ালার কাছে আল্লাহর হুকুমটাই সবথেকে দামি। মনে থাকবে ইনশাআল্লাহ। ঈমানওয়ালার কাছে নবীর সুন্নতটাই দামি। কসম খোদা, যখন আপনার ভিতরে সুন্নত চলে আসবে, আল্লাহর হুকুম চলে আসবে, তো রব্বে জুল জালাল এমন জিনিস আপনাকে দান করবে যেটা আপনি কল্পনা করেও কি বলেন জি হিসাব করে পারবেন না, আপনার কল্পনাতেও আসবে না, আপনার বিবেকেও কি বলেন জি বুঝে আসবে না যে এইরকম জিনিস আল্লাহ পাক আমাকে দান করেছেন, এটা দুনিয়ার নমুনা। আর মরার পরে আল্লাহ পাক আমার এবং আপনাকে বেহিসাব জান্নাতি করবে, কিন্তু শর্ত হলো আল্লাহর কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মেনে চলতে হবে। মেনে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মেনে চলার তৌফিক দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা কেউ ওটা উঠবেন না, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন দয়া করে ভাই দেখেন, বক্তা যখন আলোচনা করে, স্টেজ যখন এ থাকে, তখন তার একটা অন্যরকম ফিকির চলে আসে। কোরআনের তাফসীর হবে এখানে মাশাআল্লাহ। ভাই এলোমেলো কথা বলে না, কোরআন এবং হাদিস তথ্য মোতাবেক কথা বলে। আপনারা শুনবেন ইনশাআল্লাহ, দেখবেন বুঝতে পারবেন। কোরআনে আল্লাহ পাক এমন মধুর বাণী যে কোরআন শুনলে যত বড়ই দিল হোক না কেন পাথরের মতন দিল ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে গলিয়ে দেবে, আল্লাহ পাক তাকে হেদায়েত দেবেই দেবে। কেন কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে আল্লাহ পাক হেদায়েত রেখেছে, বিশ্বে কোনো কিতাবের ভিতরে হেদায়েত নাই, সেই কোরআনের তাফসীর এখানে হবে। ভাই অনেক দূর থেকে এসেছেন, আল্লাহ পাক আমাদের সকলকে ভাইয়ের কথা শোনার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। মুহাব্বতের সহিত।